আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত শেখ, আমি মোহাম্মদ সুমন আহমদ, সিলেট, বাংলাদেশ থেকে। আমার প্রশ্নটা হচ্ছে, কোনো একজন বুজুর্গ, বড় বুজুর্গ, হিফজুল ঈমান নামক একটা কিতাব উনি লিখেছেন। ওই কিতাবে নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমকে জানোয়ারের ইলমের সাথে তুলনা করেছেন। এই কথাটা কতটুকু সত্য? আর যদি হিফজুল ঈমান কিতাব আপনার কাছে থাকে তাহলে দয়া করে ওই কিতাব থেকে সঠিক তথ্যটা আমাদের কাছে তুলে ধরার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জনাব সুমন আহমদ বাংলাদেশ থেকে আপনি প্রশ্নে যেই কিতাবের কথা উল্লেখ করেছেন সেটা ছোট্ট একটি কিতাব বা রিসালা, মাত্র 32 পৃষ্ঠার, নাম হচ্ছে হিফজুল ঈমান। এই রিসালার লেখকের নাম হচ্ছে হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী। প্রকাশ হয়েছে দারুল কিতাব দেওবন্দ থেকে। এই ছোট্ট রিসালায় একটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইলমে গাইব সংক্রান্ত প্রশ্ন। এই সম্পর্কে আমাদের আলোচনা এর আগে আমরা ক্লিয়ার করেছি, এই বিষয়ে আমাদের বিশ্বাস কি। হাওয়েভার এই রিসালার 15 পৃষ্ঠায় এক পর্যায়ে বলা হয়েছে, आपकी ज़ात मुक़द्दसा पर इल्म ग़ैब का हुक्म किया जाना अगर बकौल ज़ैद सही हो तो दरियाफ़्त तलब ये अमर है कि उस ग़ैब से मुराद बाज़ ग़ैब है या कुल ग़ैब। अगर बाज़ उलूम ग़ैबिया मुराद हैं तो इसमें हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम की ही क्या तख़सीस है। ऐसा इल्म ग़ैब तो ज़ैद व उमर व बल्कि हर सबी व मजनून बल्कि जमी हैवानात व बहाइम के लिए भी हासिल है, मआज़अल्लाह। অর্থ হচ্ছে आपकी ज़ात मुक़द्दसा पर इल्म ग़ैब का हुक्म किया जाना अगर बकौल ज़ैद सही हो, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র জাতের প্রতি ইলমে গাইবের নিসবত করা যদিও বা জয়েদের কথা মতো সহি হয়, এখানে জয়েদ মানে হচ্ছে যদিও বা কারো কথা মতো সহি হয়, तो दरियाफ्त तलब ये अमर है कि उस गायब से मुराद बाज़ गायब है या कुल गायब।
তখন জানতে হবে যে এখানে গায়েব দ্বারা মুরাদ কিছু গায়েব না পুরা গায়েব, সব গায়েব। अगर बाज़ उलूम গাইবিয়া মুরাদ হ্যাঁ, যদি এখানে গায়েব বলতে কিছু গায়েব মুরাদ হয়, तो इसमें हुजूर सल्लल्लाहु अलैहि वआलिही वसल्लम की ही क्या तखसीस है? তাইলে এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কি খুসুসিয়ত আছে? ऐसा इल्म गायब तो ज़ैद व उमर व बल्कि हर सबी व मजनून व बल्कि जमी हैवानात व बहाइम के लिए भी हासिल है। এমন ইলমে গায়ব, ऐसा ইলমে গায়ব, এমন ইলমে গায়ব জায়েদ ও আমর অর্থাৎ অমুক তমুক, বরং প্রত্যেক শিশু পাগল, বরং সমস্ত জানোয়ার, হায়ওয়ানাত ও বাহাইম, সব ধরনের হায়ওয়ানাত, হায়ওয়ান চতুষ্পদ জন্তু, তাদের জন্যও এমন আয়সা ইলমে গাইব, এমন ইলমে গাইব হাসিল আছে। এই হচ্ছে মূল বক্তব্যটা। আপনি যা জানতে চেয়েছেন, হিফজুল ঈমান কিতাবের লেখক হচ্ছেন হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী। এই ছোট্ট রিসালার 15 নম্বর পৃষ্ঠায় লম্বা আলোচনা ইলমে গায়েব সম্পর্কে। এর আলোচনার এক পর্যায়ে এটা বলেছেন যে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি ইলমে গায়েবের নিসবত করা হয়, তখন এর দ্বারা মুরাদ কি? এর দ্বারা মুরাদ কিছু গায়েব না সম্পূর্ণ গায়েব? যদি কিছু গায়েব হয় তাইলে এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিশেষত্ব কি? এমন ইলমে গায়েব, আয়সা ইলমে গায়েব, এমন ইলমে গায়েব তো অমুক তমুক, বরং প্রত্যেক শিশু, প্রত্যেক পাগল, এমনকি সমস্ত জানোয়ার, চতুষ্পদ জন্তু, তাদেরও হাসিল আছে। মাআযাল্লাহ। এ হচ্ছে বক্তব্যটা। ইলমে গায়েব সম্পর্কে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের বক্তব্য এর আগে আমরা ক্লিয়ার করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যা জানিয়েছেন, যতটুকু জানিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ততটুকু জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুদ বখুদ নিজে থেকে গায়েব জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন যা জানিয়েছেন, যতটুকু জানিয়েছেন ততটুকু জানেন। এবং এর পক্ষে কোরআন শরীফের আয়াত দিয়ে আমরা দলিল দিয়েছি, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল ওয়া কানা আল্লাহু লিয়ুতলিআকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা তিলকা মিন আনবাইল গায়বি নুহিহা ইলাইক।
এবং খুদ বখুদ ওয়াসিতা ছাড়া, আল্লাহর ইলাম ছাড়া গাইব কেউ জানেন না। তার উপরে আয়াত আছে, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হাওয়েভার, জনাব সুমন আহমদ সাহেব, আপনাকে অনুরোধ করব, আকিদার প্রশ্নে সাহাবায়ে কেরামের আকিদা এবং আইম্মা মুজতাহিদিনের ব্যাখ্যা ছাড়া আর কিছুই তালাশ করবেন না। Ahlussunnah মিডিয়া থেকে আমরা বারবার যে কথাটি বলছি, আকিদা উপর থেকে আসবে, নিচের থেকে নয়। আকিদার প্রশ্নে সাহাবায়ে কেরামের আকিদা, এরপরে আর কোনো আকিদা নাই। সাহাবায়ে কেরামের আকিদার ব্যাখ্যা দিবেন তাবিঈন, আইম্মা মুজতাহিদিন। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকিদা ছাড়া আর সব আকিদা গুমরাহি ছাড়া কিছু নয়। হকের লেবাসে বাতিলের ছড়াছড়ি এই জামানায় সর্বত্র। আহলে সুন্নাত ওয়াল জামাত একটি আকিদার নাম, এই আকিদার কিতাবাদি আছে। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকিদার সাথে সাংঘর্ষিক সব আকিদাই গুমরাহি। আর একটি কথা বলবো, নবীজির শান ও মানের প্রশ্নে খুব সাবধান থাকবেন। বাড়াবাড়ি যেমন কুফুরি, ঠিক তেমনি কোনোভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে খাটো করাও কুফরি। হানাফী মাযহাবের আইনের কিতাব আল আশবাহ ওয়ান নাযাইর আলা মাযহাবি আবি হানিফা আন-নু'মান, তালিফ আল আল্লামা আশ-শাইখ জাইনুদ্দিন ইবনে ইব্রাহিম ইবনে মুহাম্মদ আশ-শাহীর ইবনে নুরজাইম, ওফাত হল 970 হিজরিতে। এই কিতাবের 161 পৃষ্ঠায় আছে কিতাব আসিয়ার, এখানে আছে ওয়ায়াকফুরু ইযা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাব্বাহু আও নাকাসাহু আও সাগগারাহু। কুফরি, এই কথা হচ্ছে কুফরি, বা এক ব্যক্তি কাফির হবে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সত্যবাদিতার ব্যাপারে সন্দেহ পোষণ করে, আও সাব্বাহু, অথবা যদি আল্লাহ রসুলকে গালি দেয়, আও নাকাসাহু আও সাগগারাহু, অথবা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কোনোভাবে খাটো করে, তাহলে সে কাফির হবে। এই কাজগুলি সরিহ কুফরি। সুতরাং আমরা সাবধান থাকব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান ও মানের প্রশ্নে। স্লিপ অফ টাং, মানুষের জবান থেকে অনেক সময় বেখেয়ালে কথা বের হয়ে যায়। স্লিপ অফ টাং যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করুন। কিন্তু দুনিয়াতে প্রায় সব ভাষাতেই এই স্লিপ অফ টাং এই পরিভাষা আছে, কিন্তু স্লিপ অফ পেন এই পরিভাষা আছে বলে জানি না, কারণ কেউ যখন লেখেন ভেবেচিন্তেই লেখেন। সুতরাং কারো লেখার উপরে হুকুম দেওয়া যায়। বক্তব্যের ব্যাপারে প্রশ্ন আসতে পারে যে বক্তব্যটা হয়তো বেখেয়ালে জবান থেকে স্লিপ অফ টাং হয়ে গিয়েছে। যাই হোক, আমরা Ahlussunnah ওয়াল জামাতের আকীদা, এই আকীদায় আমরা বিশ্বাসী। Ahlussunnah ওয়াল জামাতের আকীদার কিতাবাদি আছে, আপনারা কিতাবাদি দেখবেন এবং এই কথাটা মনে রাখবেন, বর্তমানে জামানায় সব ধরনের ফিতনা থেকে বাঁচবার জন্যে এবং আমাদের বৃহত্তর ঐক্যকে মজবুত করার জন্যে সাহাবায়ে কেরামের আকীদার পরে আর কোনো আকীদা নাই। তাবেঈন, আইম্মা, মুজতাহিদিন তাদের ব্যাখ্যার পরে আকীদার আর কোনো ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। ওয়াল্লাহু আ'লাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।